বামুটিয়া বিধানসভার প্রবীণ সিপিআইএম নেতা জ্যোতিলাল দত্ত সম্প্রতি প্রয়াত হয়েছেন। বৃহস্পতিবার সিপিআইএম মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে সিপিআইএম বামুটিয়া অঞ্চল কমিটির কালীবাজারস্থিত দলীয় কার্যালয় প্রাঙ্গণে জ্যোতিলাল দত্ত স্মরণসভা অনুষ্ঠিত হয়। এই স্মরণসভায় ওনার পরিবার সহ প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার উপস্থিত ছিলেন। তাছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, মানিক দে, প্রণব দেববর্মা, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, স্থানীয় বিধায়ক নয়ন সরকার সহ অন্যান্য নেতাকর্মীরা। এই স্মরণ সভায় প্রয়াত বাম নেতা জ্যোতিলাল দত্ত সম্পর্কে বলতে গিয়ে সিপিআইএম নেতৃত্বদের বলেন, জ্যোতিলাল দত্ত অবিভক্ত সদর মহকুমায় জাতি, জনজাতি, মণিপুরী সম্প্রদায়ের মধ্যে মৈত্রী গড়ার অন্যতম একজন নেতা। প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেন, জ্যোতিলাল দত্তের মূলত ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাম রাজনীতিতে আগমন এবং পরবর্তী সময় রাজ্যের কংগ্রেস শাসনের সময় বামুটিয়ায় কংগ্রেসের আধিপত্য বিলোপ এবং সিপিআইএমের আধিপত্য বিস্তার এবং বাস্তবায়নে একজন অন্যতম সংগঠন ছিলেন। Bureau report, Tripura News Bangla.
সহধর্মিণী এবং কন্যা, পরিবারের অন্যান্য সদস্য, সদস্যবৃন্দ এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন এই স্মরণ সভায়, আপনাদের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন, আমার সমবয়সী, অনুজ, মা বোন নির্বিশেষে আপনাদের সকলকে আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। কমরেড জ্যোতিলাল দত্তের স্মৃতির প্রতি গভীর আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। আমি আগরতলায় ছিলাম না, কলকাতায় আরেকজন অসুস্থ কমরেডকে চিকিৎসার সুযোগ করে দেওয়ার জন্য যেতে হয়েছিল। সেখানে থাকাকালীন সময়ে এই মর্মন্তুদ সংবাদ আমি পাই। স্বাভাবিক কারণে জ্যোতিলাল দত্তকে সামনাসামনি শেষবারের মতো আমার দেখবার সুযোগটা আমি হারিয়েছি। যদিও অসুস্থ অবস্থায় আমাদের বিধায়ক, আপনারা যাকে নির্বাচিত করেছেন, সেই আমাকে একদিন ফোন করে অত্যন্ত উদ্বিগ্ন হৃদয়ে বলবার চেষ্টা করেছেন যে ওনার শরীর তো খুব খারাপ, আপনাকে অবিলম্বে আসতে হবে, না হলে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। তার এই কথা শোনার পর 24 ঘন্টার মধ্যেই আমি কমরেড জ্যোতিলাল দত্তের বাড়িতে আসি এবং আমি দেখেছি একটা প্রচন্ড লড়াই করছেন এবং গোটা পরিবার, তার স্ত্রী কন্যা সহ পরিজনরা তাকে সুস্থ করে তুলবার জন্যে চেষ্টার কোনো ত্রুটি তারা রাখেননি। তারপরেও বেশ কিছু সময় এই লড়াইয়ের মধ্য দিয়ে তিনি অতিবাহিত করেছেন, কিন্তু শেষ রক্ষা করা সম্ভব হয়নি। মার্ক্সবাদীর সান্নিধ্যে আসেন এবং তার সাথে আমার পরিচয়ের ভিত্তি হচ্ছে ছাত্র আন্দোলন। আমার এখনো মনে আছে, বামুটিয়াতে সুরেন্দ্র রায়ের বাড়ির সংলগ্ন যে মণ্ডপ, মণিপুরী অংশের জনগণের, তাদেরই তৈরি করা। তখন অবিভক্ত সদর, তার যে ছাত্র ফেডারেশন বিভাগীয় কমিটি, তার সম্মেলন এই বাড়িতে আমরা করেছিলাম দুদিন। এবং সেই সময়ে জ্যোতিলাল দত্তকে দেখবার সুযোগ আমার হয়েছে, সান্নিধ্যে আমরা এসেছি, নৈকট্য আমাদের গড়ে উঠেছে। পার্টি বামুটিয়া এলাকায় ছোট্ট ছিল, সারা রাজ্যেই পার্টিটা ছোট ছিল। তার মধ্যে সদর পার্টির এলাকা হিসেবে আজকে যে এলাকাটা নিয়ে বামুটিয়া বুঝি আমরা, সেই সময় এই বামুটিয়া এলাকাতে পার্টিটা খুবই ছোট পার্টি ছিল। কমরেড সুরেন্দ্র রায়, তিনি কৃষক নেতা ছিলেন, তখনও ক্ষেত মজুর ইউনিয়ন তৈরি হয়নি। কমরেড সুধাময় মজুমদার, পরে জেনেছি এই নাম, আগে তাকে আমরা পানুদা বলেই জানতাম। আমার ধারণা এখনো অনেকেই সুধাময় মজুমদার বললে তাকে চিনতে পারবেন না। তিনি চা বাগানে কাজ করতেন, ঘুরে ঘুরে বিভিন্ন চা বাগান শ্রমিকদের মধ্যে যেতেন, কিন্তু সংগঠন যে সেই সময় একটা খুব একটা বিরাট ব্যাপ্তি লাভ করেছিল ঘটনা তা না, ছোট্ট এক দুটো বাগানের মধ্যে পানুদা শ্রমিকদেরকে সংগঠিত করার চেষ্টা করতেন।
এবং সেই সময় পার্টির এই সাংগঠনিক কাজ, আন্দোলন সংগ্রাম ছাড়া তো পার্টিটা বড় হবে না। জনগণের কাছে যেতে হবে, তাদের সমস্যা জানতে হবে, তার সুরাহা সমাধানের জন্যে আন্দোলন সংগ্রাম সংগঠিত করতে হবে। তার মধ্য দিয়ে জনগণ বুঝতে পারবেন কে তার বন্ধু, কে তার শত্রু। এবং এটাকে বাদ দিয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির ভিত্তি কি করে প্রসারিত হবে। সেই সময়ে এই কাজটা করার জন্য মানে নেতৃত্ব দানকারী যে কমরেড, তাদের সংখ্যাটা কিন্তু খুব কম ছিল। সেই সময়ে প্রথম সারিতে দেখে যে কয়েকজন কাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন, তার মধ্যে কমরেড সুরেন্দ্র রায়, কমরেড পানু মজুমদার, যুক্ত হলেন জ্যোতিলাল দত্ত এবং বয়সে কম হলেও বসন্ত দত্ত। অন্যরা যারা ছিলেন তাদেরকে আমি খাটো করছি না, ছোট করছি না, অস্বীকার করছি না, তাহলে ইতিহাসকে অস্বীকার করা হবে। কিন্তু এই যে চারজন পাঁচজন, তারাই সেই সময়ে এটা নেতৃত্ব দানকারী সাহসী টিম হিসাবে গোটা এলাকাটাকে পরিকল্পনা মাফিক ভাগ বাটোয়ারা করে নিজেদের মধ্যে দায়িত্ব বন্টন করে নিয়ে তারা কাজকর্ম করতে শুরু করে। এই এলাকাটা সেই সময়ে প্রধানত কংগ্রেস দলের প্রভাবিত একটা এলাকা ছিল এবং আমাদের পার্টি জনগণের মধ্যে যে সমর্থনের ভিত্তি, এটা মূলত কেন্দ্রীভূত ছিল এই মণিপুরী অংশের মানুষ যে এলাকাটাতে বসবাস করেন সেই জায়গাটাকে কেন্দ্র করে, যার কথা আমি উল্লেখ করলাম, যেখানে সদরের ছাত্র ফেডারেশনের তৎকালীন সম্মেলন আমরা সংগঠিত করি। এই যে উদ্যোগ তারা গ্রহণ করলেন পরিকল্পনা নিয়ে, সেটাই ধীরে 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 পার্টির রাজনৈতিক যে প্রভাব, এটা প্রসারিত হয়, আন্দোলন সংগ্রাম সংগঠিত করতে থাকেন, জনগণের মধ্যে যাবার সুযোগটা।